আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। জীবন এমন একটা প্লাটফর্ম যেখানে সবাই দাঁড়াতে পারে না স্থির হয়ে। তবুও তোমাকে থেমে থাকলে চলবে না, কারণ তুমি থেমে গেলে মানে হেরে গেলে। তুমি আজ যার জন্য থেমে আছো সে কিন্তু তোমার জন্য থেমে নেই। সে কিন্তু ঠিকই তার লক্ষ্য স্থির রেখে ক্রমাগত এগিয়ে চলছে। আজ হয়তো কেউ তোমার সাথে প্রতারণা করছে, তোমাকে অবহেলা করছে, তোমার তার অযোগ্য বলছে, কিন্তু না, তোমার মাঝে এমন কিছু আছে যা তার মাঝে নেই। কারণ সৃষ্টিকর্তা সবাইকে তার স্থান থেকে সেরাটা দিয়ে পাঠিয়েছেন। আর সবাই তোমাকে ঠকালেও সৃষ্টিকর্তা তোমাকে ঠকাবে না। যে তোমার পাশে থাকবে সবসময় সব পরিস্থিতিতে থাকবে। তাই নিজের উপর ভরসা আর বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে। যারা একদিন তোমার উপর আঙুল তুলে কথা বলেছিল তারা একদিন তোমার মতো হতে চাইবে। নিজের উপর বিশ্বাস রাখো, তুমি সবই পারবে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।